সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Cooking Studio by Orin. আজকে আপনাদেরকে একটি ডিম আর ময়দা দিয়ে পুরো পরিবারের জন্য সহজে ভীষণ মজাদার একটি বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো, যেটা খুবই কম সময়ে তৈরি করে ফেলতে পারবেন। তৈরি করতে কোনোই ঝামেলা নেই, তবে খেতে দারুণ মজার হয়। আশা করছি রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন দর্শক দেখে নেওয়া যাক এই রেসিপির পুরো প্রস্তুত প্রণালী। নাস্তা তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে নিয়ে নিব ময়দা। আমি এর মধ্যে দেড় কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন পরিমাণ লবণ, অর্থাৎ এক চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ। এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম সয়াবিন তেল। এরপর এই সমস্ত উপকরণগুলোকে একত্রে ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে মেশাতে হবে যাতে করে পুরোটা ময়দার সঙ্গে তেল খুব ভালো করে মিশতে পারে। মেশানোর পর এরপর এর মধ্যে অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে এটাকে মেখে নিতে হবে। আর চেষ্টা করবেন এখানে পানি একবারে না দিয়ে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে, এতে করে ডোটি একদম পারফেক্ট হবে। তো এভাবে অল্প অল্প করে পানি দিব আর এটাকে খুব ভালো করে মেখে নিব। তো মেখে আমি এরকম একটি সফট do তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এই ডোটিকে প্রায় দশ মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দিব। এরই মাঝে ডোটি ভালোভাবে সেট হয়ে যাবে। তো যাতে উপরটা ড্রাই না হয়ে যায় এই জন্য অল্প একটু সয়াবিন তেল দিয়ে উপরটা এভাবে লাগিয়ে নিচ্ছে। এরপর ঢেকে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। চলে এলাম পরবর্তী স্টেপে। এই জন্য চুলায় একটা প্যান বসিয়ে তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছে। আর দিয়ে দিলাম প্রায় ওয়ান ফোর কাপ অর্থাৎ চার টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন এই তেলের মধ্যে প্রথমে পেঁয়াজগুলোকে নরম করে ভেজে নিতে হবে। তো ভেজে নেওয়ার এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম হাফ চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, খুবই সামান্য পরিমাণে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়া। এখন আবারও সব কিছুকে একত্রে ভালো করে মিশিয়ে নিচ্ছে। আর আমি এখানে স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়েছি। তো মশলা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে একটি ডিম ভেঙে দিব। এরপর ডিমটিকে ভালোভাবে এভাবে মিশিয়ে নিতে হবে। এভাবে মিশিয়ে এটাকে ক্রাম্বল করে নিতে হবে। তো ভালোভাবে নেড়ে চেড়ে এভাবে মিশিয়ে এটাকে এরকম ক্রাম্বল করে নিয়েছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এদিকে দশ মিনিট পর ডোটি ভালোভাবে সেট হয়ে গেছে। এখন এই ডোটিকে মথে কয়েকটি ভাগে ভাগ করে নিব। তো আমরা যে কটা নাস্তা তৈরি করব ওভাবে এটাকে ভাগ করে নিচ্ছি।
এরপর একটি ডো নিয়ে হাতের মধ্যে নিয়ে এরকম একটা গোলাকার শেপ দিয়ে নিব। এখন মাঝখানে এরকম একটু জায়গা করে নিচ্ছে। এরপর এভাবে এর মধ্যে পুরটাকে অ্যাড করে দিচ্ছে। দিয়ে এর মুখটাকে ভালো করে সিল করে দিতে হবে। তো একটু চেপে চেপে সিল করতে হবে যাতে এটা খুলে না যায়। তো ভালোভাবে এটাকে সিল করে নেওয়ার পর এখন আমি এটাকে এভাবে রেখে দিব। তো প্রথমে আমি এভাবে সবগুলোকে বানিয়ে নিব। তো সবগুলোকে বানিয়ে নেওয়ার পর এখন এটাকে হাত দিয়ে এভাবে চেপে চেপে এরকম একটু বড় করে নিচ্ছে। আপনারা চাইলে কিন্তু এটাকে হালকা করে বেলেও নিতে পারবেন। এখন আমি নাস্তাগুলোকে ভেজে নিব। এই জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছে। যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটিকে ভালোভাবে গরম করে নিয়েছে। এরপর এর মধ্যে একটি একটি করে নাস্তার শেপগুলোকে দিয়ে দিব। একবারে যতগুলো ধরে দিয়ে দিচ্ছে। আর এগুলোকে অবশ্যই হাই ফ্লেমে ভাজতে হবে। তো কয়েক সেকেন্ড পরে দেখা যাবে এরকম ফুলে তেলের উপরে ভেসে উঠেছে। এখন এটাকে একটু সময় নিয়ে উল্টে পাল্টে দুইটা সাইড গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছে। আপনারা এটাকে ডিমের পুরিও বলতে পারেন, খেতে কিন্তু দারুণ মজার হয়। তো উল্টে পাল্টে আমি এটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এটাকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছে। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ লুকটা অনেক বেশি ইয়ামি হয়েছে। এই নাস্তাগুলো খেতেও কিন্তু হয়েছে দারুণ মজার। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন। তো সবগুলো নাস্তা আমি সেমভাবে এরকম ভেজে উঠিয়ে নিচ্ছি। এখন আমাদের সবগুলো নাস্তা ভেজে উঠিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন লুকটা কত বেশি ইয়ামি হয়েছে। আমি এগুলোকে টমেটো সস দিয়ে সার্ভ করেছি। আপনারা পছন্দ মতো সস কিংবা চাটনির সঙ্গে সার্ভ করতে পারবেন। খেতে কিন্তু দারুণ মজার হয়েছে। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।